প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব প্রবাসী কর্মীর সন্তানদের শিক্ষাবৃত্তি উপবৃত্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন ক্যাটাগরিতে প্রবাসী কর্মী সন্তানদের উপবৃত্তি দেওয়া হবে, কারা এই উপবৃত্তি পাবে, কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কী কী তথ্য প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কীভাবে এই বিজ্ঞপ্তিটি অনলাইন থেকে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এই পেজ থেকেও আপনারা সকল ডকুমেন্টস তথ্য এখান থেকে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড, প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন গার্ডেন, ঢাকা। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 10 নভেম্বর 2024। এসএসসি বা সমমান 2024, এইচএসসি সমমান 2023 ক্যাটাগরিতে প্রবাসী কর্মীর সন্তানদের উপবৃত্তি বা শিক্ষাবৃত্তি প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এই প্রবাসী সন্তানদের উপবৃত্তি এটা সরকারিভাবে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড দিয়ে থাকে। প্রবাসী কর্মীর মেধাবী সন্তান যারা 2024 সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ সমমান অথবা ডিপ্লোমা কোর্সে প্রথম সেমিস্টার বর্ষে অধ্যয়নরত এবং 2023 সালে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ প্রথম সেমিস্টার বর্ষে অধ্যয়নরত তাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই সকল এভাবে উপবৃত্তি প্রতি বছর দেওয়া হচ্ছে। তো সেই ধারাবাহিকতায় 2023 এবং 2024 সালে যারা এসএসসি এবং ইন্টার পাস করেছেন তাদেরকেও দেওয়া হবে। শর্তাবলী হচ্ছে যে সকল প্রবাসী কর্মীর সন্তানগণ শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবে, বিএমইটি ডাটাবেজের মাধ্যমে বহির্গমন ছাড়পত্র গ্রহণকারী অথবা ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড মেম্বারশিপ গ্রহণকারী প্রবাসী কর্মীর সন্তান। 2 নম্বর হচ্ছে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড হতে আর্থিক অনুদান পেয়েছেন বা পাবেন এমন মৃত প্রবাসী কর্মীর সন্তান। অর্থাৎ দুটি ক্যাটাগরিতে আপনারা এই পাবেন। প্রথম ক্যাটাগরি হচ্ছে যারা ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের মেম্বারশিপ নিয়েছেন অথবা বিএমইটি ডাটাবেজ থেকে বহির্গমন ছাড়পত্র গ্রহণ করেছেন। 2 নম্বরে হচ্ছে যারা প্রবাসী মৃত্যুবরণ করেছেন, ওয়েজ অনার্স কল্যাণ বোর্ড থেকে আর্থিক অনুদান পেয়েছেন, সে সকল সন্তানরা এই উপবৃত্তি বা শিক্ষাবৃত্তি পাবেন। নিম্নোক্ত ছকে বর্ণিত শর্ত সাপেক্ষে শিক্ষার্থী আবেদন করতে পারবে। ক্যাটাগরি এসএসসি বা সমমান 2024 সালে বিজ্ঞান এবং মানবিক বাণিজ্য থেকে যারা পাশ করেছেন, অর্থাৎ জিপিএ প্রবাসে কর্মরত কর্মীর সন্তানদের ক্ষেত্রে জিপিএ 5 বিজ্ঞান বিভাগ থেকে এবং মৃত কর্মী সন্তানদের ক্ষেত্রে জিপিএ 4 পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে 4.75 পেয়েছেন তারা আবেদন করতে পারবেন প্রবাসে কর্মরত কর্মী সন্তানদের ক্ষেত্রে। আর প্রবাসে মৃত্যুকর্মী সন্তানদের ক্ষেত্রে 4 পয়েন্ট আবেদন করতে পারবেন। এইচএসসি বা সমমান 2023 সালে যারা ইন্টার পাস করেছেন, বর্তমানে অনার্স বা মেডিকেল কলেজে প্রথম বর্ষে আছেন, বিজ্ঞান বিভাগ থেকে যারা 4.80 পেয়েছেন এবং বিজ্ঞান ও মানবিক ও বাণিজ্য বিভাগ থেকে যারা 4.50 পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর প্রবাসী মৃতকর্মী সন্তানদের ক্ষেত্রে যারা 4 পয়েন্ট পেয়েছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি হতে স্ক্যান করে স্ক্যান কপি আপলোড করতে হবে। অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ড ছবি ফরম্যাট হতে হবে। পিতামাতা প্রবাসী কর্মী হওয়ার সাপেক্ষে প্রমাণিক হিসাবে বিএমইটি বহির্গমন ছাড়পত্র অথবা WWB সদস্যপদ সম্বলিত পাসপোর্টের কপি, শিক্ষার্থীর এক কপি ছবি, শিক্ষার্থীর স্বাক্ষর, শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নম্বর সহ অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রদত্ত প্রত্যয়নপত্র, প্রবাসী মৃতকর্মীর সন্ধানের ক্ষেত্রে বিদেশস্থ বাংলাদেশ মিশন কর্তৃক ইস্যুকৃত এনওসি দূতাবাস সনদ এর কপি, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন এনআইডি কার্ডের কপি প্রয়োজন হবে আবেদন করতে। শিক্ষাবৃত্তি প্রদানের মেয়াদ হচ্ছে এসএসসি পাশ করে যারা আবেদন করবেন তাদেরকে 2 বছর দেওয়া হবে, আর ডিপ্লোমারদের ক্ষেত্রে 4 বছর দেওয়া হবে। আর এইচএসসি সমমান ক্যাটাগরিতে যারা শিক্ষার্থী রয়েছেন স্নাতক পর্যায়ে 3 বছর, স্নাতক সম্মান পর্যায়ে 4 বছর এবং মেডিকেলের জন্য 5 বছর বৃত্তি প্রদান করা হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর সেশন জট বিবেচনায় আনা হবে না। অনলাইনে আবেদনের প্রক্রিয়া www.wwdb.gov.bd অথবা http:/stipend.wewb.gov.bd stipend লিঙ্কে ভিজিট করুন। তো এখানে যেহেতু আবেদন শুরু হবে 25শে নভেম্বর 2024 তারিখ, এজন্য এখন ওয়েবসাইট বন্ধ আছে, আপনারা এখন দেখতে পারবেন না। সেহেতু এখানে ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডে যদি আসেন এখান থেকে আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো বিজ্ঞপ্তিটা দেখার জন্য এই যে এসএসসি সমমান নোটিশ বোর্ডে যদি না দেখেন তাহলে এই সকলে ক্লিক করবেন, আর যদি দেখা যায় এসএসসি সমমান 2024, এসএসসি সমান 2023 ক্যাটাগরিতে এটিতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখেছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। শর্তাবলী হচ্ছে শিক্ষার্থীর মোবাইল নম্বর ও পিতামাতা অভিভাবকদের মোবাইল নম্বর অবশ্যই আবেদনে উল্লেখ করতে হবে। প্রবাসী কর্মীর পাসপোর্ট উল্লেখিত নামের সাথে আবেদনকারীর সনদে উল্লেখিত পিতামাতার নামের গরমিল পরিলক্ষিত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ শিক্ষার্থীর সার্টিফিকেটে যে পিতামাতার নাম থাকবে পাসপোর্টেও সেই নাম একই হতে হবে। শিক্ষাবৃত্তির আবেদন শুধুমাত্র অনলাইন করতে হবে, সরাসরি ডাকযোগে গ্রহণ করা হবে না। অসম্পূর্ণ ভুল তথ্য প্রদানকৃত আবেদন বাতিল বলে গণ্য হবে। বৃত্তি প্রদান সংক্রান্ত বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য 24/7 প্রবাস বন্ধু কল সেন্টার এর দেশ থেকে 16 13 5 টোল ফ্রি বিদেশ থেকে এই নম্বরে যোগাযোগ করা যাবে। তো এই আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন, এই বিজ্ঞপ্তিটি এভাবে যদি নতুন নতুন বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন।
তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার একটি ফেসবুক পেজ রয়েছে, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। যেহেতু আবেদন শুরু হবে 25শে নভেম্বর, সেহেতু এখন আবেদন সিস্টেমটা দেখানো যাচ্ছে না। তো আবেদন শুরু হলে আবার ভিডিও করে আপনাদের দেখানো হবে। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।